সিরিয়া জ্বলছে আর আকাশে গর্জে উঠছে ইসরায়েলের যুদ্ধ বিমান। একদিকে সুইদা প্রদেশে সাম্প্রদায়িক রক্তপাত, অন্যদিকে দামাস্কাসে ইসরায়েলের বোমা হামলা। সিরিয়ার পরিস্থিতি একেবারেই নিয়ন্ত্রণের বাইরে। সিরিয়া সরকার তাদের সেনা সরিয়ে নিচ্ছে দক্ষিণের সুইদা প্রদেশ থেকে। কারণ একদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের চাপ, আরেকদিকে বেদুইন ও druze সম্প্রদায়ের মধ্যে রক্তক্ষয়ী দাঙ্গা। ইতিমধ্যেই ৩৫০ জনের বেশি মানুষ মারা গিয়েছে আর ২৭ জনকে সরাসরি গুলি করে মেরে ফেলা হয়েছে, সেটাও আবার কোনোরকম বিচার ছাড়াই। আর ঠিক তখনই দামাস্কাসে আকাশ ফাটিয়ে হামলা চালালো ইসরায়েল। টার্গেট ছিল সিরিয়ার সেনা ঘাঁটি, গোয়েন্দা দফতর আর সামরিক অস্ত্র ভাণ্ডার। ইসরায়েল বলছে সিরিয়া নাকি ইরানের সঙ্গে মিলে হিজবুল্লাহকে সাহায্য করছে, যা তাদের নিরাপত্তার জন্য বড় বিপদ। এই অবস্থায় মার্কিন যুক্তরাষ্ট্র চুপ করে বসে নেই, তারাও সরাসরি হুঁশিয়ারি দিয়েছে সিরিয়াকে, মানবাধিকার লঙ্ঘন বন্ধ না করলে এর ফল ভোগ করতে হবে বলে হুঁশিয়ারিও দিয়েছে ট্রাম্প প্রশাসন। একদিকে গৃহযুদ্ধের মতো পরিস্থিতি, অন্যদিকে বাইরের হামলা। সিরিয়া এখন তিন দিক থেকে চাপে, ভিতরে দাঙ্গা, বাইরের বোমা আর আন্তর্জাতিক হুমকি। বিশেষজ্ঞরা বলছেন এই দ্বন্দ্ব শুধু সিরিয়া আর ইসরায়েলের মধ্যে নয়, তাতে ছড়িয়ে পড়েছে বড় বড় শক্তিও।
Yeah, it's complicated, obviously. These are historic, long-time rivalries between different groups in the south west of Syria, Bedouins, the Druze community, and it led to an unfortunate situation and a misunderstanding, it looks like, between the Israeli side and the Syrian side. So we've been engaged with them all morning long and all night long with both sides, and we think we're on our way towards a real de-escalation and then hopefully get back on track in helping Syria build a country and arriving at a situation there in the Middle East is far more stable. So in the next few hours, we hope to see some real progress to end what you've been seeing over the last couple hours.
শুরু হতে পারে নতুন এক আঞ্চলিক যুদ্ধ, টালমাটাল হতে পারে মধ্যপ্রাচ্য। মধ্যপ্রাচ্যে এমনিতেই বড় হুমকির মধ্যে রয়েছে।